আরে ভাই, তোমরা কি জানো ভুল ইংরেজি কখনো কখনো এমন ভয়ঙ্কর হতে পারে যে শেক্সপিয়ার নিজের কবরে ঘুরতে শুরু করবে। ইংরেজি গ্রামারে Sentence না শিখলে তো জীবনে শান্তি নাই। পরীক্ষায় ফেল, চাকরিতে রিজেক্ট, প্রেমিকাও "It's not you, it's your grammar" বলে চলে যাবে। কিন্তু আজকে আমি এমনভাবে Sentence শিখাবো যে পরীক্ষায় 100 মার্কস পাওয়ার পর টিচার বলবে, এটা নকল নাকি? তাহলে আর দেরি নয়, চলো শিখে ফেলি সেন্টেন্সের শক্তিশালী ফর্মুলা, যাতে কেউ ভুল করলেই তুমি নিজেই ধরতে পারো। আজকে শিখবো Sentence মানে কি, Sentence কত রকমের, Subject, Predicate, অ্যাসার্টিভ, Interrogative. ওরে বাবা, শুনে তোমার মাথা ঘুরাচ্ছে? চিন্তা নাই, আমি আছি। আজ শিখবো হেসে হেসে। Part 1, Sentence. Sentence মানে কি? প্রেমের প্রপোজাল? না রে ভাই। Sentence মানে হলো কিছু শব্দের দল যারা মিলে একটি পূর্ণ অর্থ বোঝায়, যা সম্পূর্ণ ভাব প্রকাশ করে। যেমন, I love biryani, আমি বিরিয়ানি খুব পছন্দ করি। Rifat eats fuchka, Rifat fuchka খায়। The cat dances like Shahrukh Khan, বিড়ালটি শাহরুখ খানের মতো নাচে। The dog barks at cats, কুকুরটা বিড়ালদের গালি দেয়। My uncle snorts like a tractor, আমার চাচা ট্রাক্টরের মতো নাক ডাকে। কিন্তু যদি বলো "Biryani love me, fuchka eats Rifat, a tractor snorts my uncle", তাহলে তুমি ইংরেজির উপর নির্যাতন করছো। কারণ যদিও এরা কিছু শব্দের দল, কিন্তু কোনো সম্পূর্ণ অর্থ প্রকাশ করেনি, তাই এগুলো Sentence নয়। সেন্টেন্সের মূল উদ্দেশ্যই হলো ভাব প্রকাশ করা স্পষ্টভাবে। যদি তোমার প্রেমিক বা প্রেমিকাকে তোমার মনের কথা মুখে বলতে না পারো, তবে লিখতে পারো, "I wanna tell you how I feel, but my lips just never heal." Part 2, parts of sentence. সেন্টেন্সের দুটি অংশ আছে, Subject এবং Predicate. Subject বাক্যের মূল কর্তা, যে কাজটা করে বা যার সম্পর্কে বলা হচ্ছে। এটা হলো বাক্যের হিরো। যেমন আমি, তুমি, সে। আগের সেন্টেন্সগুলোতে আমি খাই, রিফাত খায়, বিড়ালটি নাচে, কুকুরটা গালি দেয় এবং চাচা ট্রাক্টরের মতো নাক ডাকে। তাই আমি, রিফাত, বিড়ালটি, কুকুরটা, চাচা, এগুলো হলো Subject. Predicate বাক্যের বাকি অংশ যা Subject সম্পর্কে কিছু বলে। এটা হলো হিরোর অ্যাকশন। যেমন আগের সেন্টেন্সগুলোতে love biryani, eats fuchka, dance like Shahrukh Khan, barks at cats and snorts like a tractor, এগুলো হলো Predicate. তাহলে এবার ছন্দে ছন্দে বলতে পারো, আমি, তুমি, যে বা যারা কিছু করে তারাই হলো Subject. বাক্যের মধ্যে Subject ছাড়া বাকি অংশ হলো Predicate. Part 3, types of sentence বা বাক্যের ধরন। 1, অ্যাসার্টিভ Sentence, বর্ণনামূলক বাক্য। যেই Sentence কোনো বিষয় জানায় বা বলে বা সাধারণত তথ্য বা বিবৃতি দেয়, তাকে অ্যাসার্টিভ Sentence বলে। এদের মধ্যে অ্যাফার্মেটিভ হ্যাঁ জাতীয় আর নেগেটিভ না জাতীয়। I eat pizza, আমি পিৎজা খাই, affirmative. I do not eat vegetables, আমি সবজি খাই না, নেগেটিভ। কারণ সবজি খাওয়া তো ভাই জবরদস্তি। এগুলো হচ্ছে সাধারণ কথা, পিৎজা খাওয়া আর সবজি না খাওয়া, এসব কিছুই। চলো আরো কিছু অ্যাসার্টিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। She sings like a goat, সে ছাগলের মতো গান গায়। They watch YouTube all day, ওরা সারাদিন ইউটিউব দেখে, পড়ালেখা করে আর কি হবে। I love biryani more than my life. আমি জীবনের চেয়ে বিরিয়ানি বেশি ভালোবাসি। তাহলে তোমার গার্লফ্রেন্ড বা boyfriend? He runs like a scared chicken. সে ভীতু মুরগির মতো দৌড়ায়। We play football in the rain. আমরা বৃষ্টিতে ফুটবল খেলি। চলো আরও কিছু অ্যাসার্টিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নিই। I do not like exams. আমি পরীক্ষা পছন্দ করি না। আমি না, কেউই পছন্দ করে না। She does not share her fries with me. সে আমার সাথে তার ফ্রাই বা আলু ভাজা ভাগাভাগি করে না, কারণ আমার গার্লফ্রেন্ড তো বড়ই পেটু। They don't wake up before noon. ওরা দুপুরের আগে ওঠে না। সারা রাত ধরে মোবাইল টিপলে যা হয় আর কি। He is not a morning person. সে সকালবেলার মানুষ নয়। I do not talk to snake. আমি সাপের সাথে কথা বলি না। বন্ধুর কাছে মেয়েরা যখন সাপ হয়ে যায়। 2, Interrogative Sentence, প্রশ্নবোধক বাক্য। যে Sentence দিয়ে প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ Sentence বলে। চলো এবার কিছু ইন্টারোগেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Do you love me? তুমি কি আমাকে ভালোবাসো? এই প্রশ্নের জবাব কখনো পেলাম না। Is she stealing your heart? সে কি তোমার হৃদয় চুরি করেছে? কখন যে চুরি করলো টেরই পেলাম না। Are you ghosting us? ওরা কি আমাদের ভূত বানাচ্ছে? Can I eat your lunch? আমি কি তোমার লাঞ্চ খেতে পারি? Will you marry me? তুমি কি আমাকে বিয়ে করবে? দাঁড়াও, আমি এখনো প্রস্তুত না। চলো এবার কিছু ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Do you like free fuchka? তুমি কি বিনা দামের ফুচকা পছন্দ করো? ফুচকা কে না পছন্দ করে? Isn't this the wrong class? এটা কি ভুল ক্লাস নয়? Can't you see I am sleeping? তুমি কি দেখতে পাচ্ছ না আমি ঘুমাচ্ছি? ক্লাসের বেঞ্চে ঘুমানোর মজাই আলাদা। Won't they come to the party? ওরা কি পার্টিতে আসবে না? Haven't you watched this movie? তুমি কি ওই ছবিটি দেখোনি? তুমি মোবাইল টেপাটেপি করার সময় তোমার মা এসে বলল, Aren't you going to study? তুই কি পড়ালেখা করবি না? তাহলে বুঝে নিও এটা ইন্টারোগেটিভ Sentence. 3, imperative Sentence. যে Sentence আদেশ, উপদেশ, অনুরোধ বা নিষেধ বোঝায় তাকে ইম্পারেটিভ Sentence বলে। চলো এবার কিছু ইম্পারেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Give me your phone. তোমার ফোনটা আমাকে দাও। Please help me cheat. Please আমাকে বাটপারি করতে সাহায্য করো, না হলে তো ভাই পরীক্ষায় ফেল করব। Study or you will fail. পড়ো, না হলে ফেল করবে। Bring me a burger. আমার জন্য একটা বার্গার আনো, তাহলে তোমার প্রেমপত্র পৌঁছে দেব। Call me when you reach. যখন ধনী হবে তখন আমাকে কল দিও। বেশিরভাগ মেয়েরাই প্রেমের প্রস্তাব দিলে এটা বলে। চলো এবার কিছু ইম্পারেটিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Do not touch my food. আমার খাবার ছুঁয়ো না। Never trust a lazy cat. অলস বিড়ালকে কখনো বিশ্বাস করো না। Don't be late again. আবার দেরি করো না। Stop laughing at my accent. আমার উচ্চারণে হাসা বন্ধ করো। Do not forget to subscribe. Subscribe করতে ভুলো না, কিন্তু তারপরও তোমরা ভুলে যাও। মা যখন বলে ভাত খা মানে ইট রাইস, সেটা অ্যাফার্মেটিভ ইম্পারেটিভ। আর যখন বলে ফোন স্পর্শ করবি না, don't touch the phone, ওটাই নেগেটিভ ইম্পারেটিভ। 4, অপটেটিভ Sentence, ইচ্ছাসূচক বাক্য। যে Sentence কামনা বা প্রার্থনা প্রকাশ করে মানে আশীর্বাদমূলক, অভিশাপমূলক, তাকে অপটেটিভ Sentence বলে। চলো এবার কিছু অপটেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। May you always be happy, তুমি সব সময় সুখী থাকো। ছ্যাঁকা খাওয়ার পর ছেলে বা মেয়ে বন্ধুর কথা। May God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুন। May you achieve great success, তুমি মহান সাফল্য অর্জন করো। May she recover soon, সে যেন শীঘ্রই সুস্থ হয়ে ওঠে। May you have a wonderful journey, তোমার যাত্রা যেন চমৎকার হয়। চলো এবার কিছু অপটেটিভ নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। May you never face failure, তুমি যেন কখনো ব্যর্থতার মুখোমুখি না হও। তোমার বন্ধু বা বান্ধবীকে বারবার ছ্যাঁকা খাওয়ার পর বলতে পারো। May you not suffer in life, তুমি যেন জীবনে কষ্ট না পাও। May misfortune never find you, দুর্ভাগ্য যেন তোমাকে খুঁজে না পায়। May you not lose hope, তুমি যেন আশা না হারাও। May she never feel alone, সে যেন কখনো একা বোধ না করে। আহারে, সবই প্রেম। তুমি যখন বন্ধুকে বলো এই মেয়েটা তোর প্রেমে পড়ুক, May this girl fall in your love, ভাইরে ওটাই অপটেটিভ। 5, এক্সক্লেমেটরি Sentence বা বিস্ময়সূচক বাক্য। যে Sentence আবেগ বা বিস্ময় প্রকাশ করে তাকে এক্সক্লেমেটরি Sentence বলে। চলো এবার কিছু এক্সক্লেমেটরি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Wow, this biryani is delicious, বাহ এই বিরিয়ানিটা খুব সুস্বাদু। OMG, I lost my girlfriend in the park, ওহ পার্কে আমি আমার বান্ধবীকে হারিয়ে ফেলেছি। হারিয়েছি না নিজেই চলে গেছে বুঝতে পারছি না। Hurray, we won the match, hurray আমরা ম্যাচ জিতেছি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল বারে বারেই হারে। Alas, he failed the exam, হায় সে পরীক্ষায় ফেল করেছে। Oh my God, this view is amazing, oh my God এই দৃশ্যটা অসাধারণ। চলো এবার কিছু এক্সক্লেমেটরি নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ শিখে নেই। Oh, that's not fair, she loves Asif not me. ওহ এটা ঠিক নয়, সে আসিফকে ভালোবাসে আমাকে নয়। আহা খুবই দুঃখজনক। Oh no, I forget my homework, ও না আমি আমার হোমওয়ার্ক বা বাড়ির কাজ ভুলে গেছি। Oops, I farted in front of my friends, আমি আমার বন্ধুদের সামনে পাত দিয়েছিলাম। ভাই মাইন্ড করো না, এটার উপর কারো কন্ট্রোল থাকে না। আহ, I should have been more careful while cheating in the exam, আহ পরীক্ষায় নকল করার সময় আমার আরও সতর্ক থাকা উচিত ছিল। ভাই সতর্ক বাদ দে, নকলই করিস না। Darn, I did not pass the exam, ধুর আমি পরীক্ষায় পাশ করিনি। যখন তুমি বলো ও ভাই আবার test, oh brother test again, এইরকম সেন্টেন্সই এক্সক্লেমেটরি। তো ভাই ও বোনেরা, আজ শিখলাম সেন্টেন্সের ছক্কা পাক্কা, অ্যাসারেটিভ, ইম্পারেটিভ, Interrogative সবই এখন তোমার পকেটে। ভিডিও ভালো লাগলে একখান লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দাও, না দিলেও আমি রাগ করব না, কিন্তু আমি এক্সক্লেমেটরি হয়ে বলবো oh no, you forget to like. Video দেখে GrammarBoss হয়ে গেলে কমেন্টে লিখো I am the grammar king. Subscribe করে দিও, না হলে শেক্সপিয়ার তোমার স্বপ্নে এসে কাঁদবে। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে হেসে হেসে ইংরেজি শেখার মজার ক্লাসে।